সুন্দরী মেয়ে পাইলে, ছোট মেয়ে পাইলে তারা ভালোবাসে, আগলে রাখে, তারা ছেড়ে যায় না। এই যে আমি আছি ভাই, আমি আছি তো, আমারই করবেন। আমি তো আছি আপনাদের জন্য। যদি আমার ভালো লাগে তা আমারই করবেন।
কি করবেন?
বিয়া শাদী করবেন। যদি কেউ আমারে পছন্দ করেন, ভালোবাসেন, আমারে বিয়া শাদী করবেন। না ভাই, আমি ওরকম মেয়ে না। আমারে এখনো চিনেন নাই। যে আমারে ভালোবাসবে, সে আমার সাথে কথা বলবে, সেখন দেখবে যে আমি কেমন মেয়ে। ঠিক আছে? আমি প্রতারণা, বেইমান এগুলো আমি পছন্দ করি না। আমার বাপও এক, আমার জবানও এক। আমি কেন মিথ্যা কথা বলবো মানুষের সাথে? মিথ্যা কথা আমি বলি না।
মিথ্যা কথা বলেন না?
না ভাই, আমি মিথ্যা বলি না।
আচ্ছা, তো আসলে মানে কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন?
সে যেমনই হোক, সে যেমনই হোক, বুড়া হোক, জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
এরকম হলে বিয়ে বসবেন একটু বলেন।
সে যদি আমার সত্যিকারেরই ভালোবাসে, আমার পাশে থাকে, তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, আপনি তো, আপনার বয়স কত?
আমার বয়স এই তো 18-19 হইব এরকম।
19। আমরা 19-এ ধরলাম। তো আপনি একজন বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
বয়স্ক লোক ভালো, সে বউর ভালোবাসা বোঝে। জোয়ান মানুষ তো ছেড়ে চলে যায়, বয়স্ক লোক আর ছেড়ে যায় না। বয়স্ক লোক জোয়ান মেয়ে পাইলে তারা ভালোবেসে আগলে রাখে। বয়স্ক লোক কখনো ছেড়ে যায় না। এরকম জোয়ান মেয়ে পাইলে কি বয়স্ক লোক আর ছেড়ে যাইবো? জোয়ান মানুষ হইলে ছেড়ে যাইবো। আমার থেকে একটু সুন্দরী পাইলে ওর কাছে চলে যাইবো, বুড়ো মানুষ আর ছেড়ে যাবে না।
আচ্ছা, বুড়ো মানুষ ছেড়ে যায় না, কলা গাছ ধরে রেখেছেন, কারণ কি?
এমনি ভাই, কি করবো, ভালো লাগতেছে না তাই।
ভালো লাগতেছে না? আচ্ছা, এই যে ভালো লাগতেছে না, মানে একটা কিন্তু
অনেক টেনশনে আছি ভাই, তাই মানুষের কাছ থেকে ঋণ করছি, ঋণ শুধতে পারি না, খুবই টেনশনে। মানুষ অনেক চাপ দেয়, কি করব টেনশনে, তাই মনের দুঃখে প্রতিবেদনে আইছি। যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে,
আচ্ছা, দেখা গেল যে একজন বয়স্ক লোক, 50-60 বছরের লোক আপনাকে বিয়ের প্রস্তাব দিল, সেই ক্ষেত্রে কি করবেন?
তার কাছেই বিয়া শাদী বসবো। 50, 60, 100 বছর হইলেও তার কাছে বিয়া শাদী বসবো, সে যেন আমার কখনো ছেড়ে না যায়।
তো আসলে এই যে 100 বছরের লোকের কাছে আপনি কি পাবেন?
যেটা আমার কপালে আছে ভাই, আল্লাহ যেটা আমার ভাগ্যে লেখছে সেটাই আমার হবে। বয়স্ক হোক আর জোয়ান হোক, যেটা আমার কপালে আছে সেটাই হবে।
আচ্ছা, এখনকার যুগে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক খোঁজে, মানে ইয়াং ছেলেদেরকে বিয়ে করে না, কারণ কি?
ইয়াং ছেলেরা বউরে ছেড়ে চলে যায়, যদি ভালো একটা মেয়ে, সুন্দরী মেয়ে পায় তার কাছে চলে যায়। আর বয়স্ক লোকরা ছেড়ে যায় না, তারা ভালোবাসা আগলে রাখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম পিয়া, দেশের বাড়ি বরিশাল, থাকি হলো ঢাকা মিরপুরে।
বরিশাল কোথায়?
বরিশাল বরগুনা।
বরগুনা। বরগুনার মেয়েরা নাকি বেশি প্রেম করে?
প্রেম করে ভাই, অল্প করে, বেশি করে না তো।
অল্প করে? আচ্ছা, আপনি কয়টা করছেন?
বেশি প্রেম করে না। আমি করি নাই এখনো ভাই। প্রেম করার মানুষ হইলে দেখি করবো, এখনো কি প্রেম করার মানুষ পাইছি?
প্রেম করার যদি একটা ভালো মনের মানুষ পেতাম তার সাথে প্রেম ভালোবাসা করতাম।
না, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, রানীর মতো লাগে আপনাকে। না, আপনি প্রেম করলেন না, এটা হইলো?
প্রেম করার মানুষ তো পাইলাম না ভাই, প্রতিবেদন করলাম দুইটা, কোনো একটা ভালো মনের মানুষ পাইলাম না।
হ্যাঁ,
এখন যদি একটা ভালো মনের মানুষ পাই তার সাথে প্রেম ভালোবাসা করব।
অনেকে তো আমাদেরকে কমেন্ট করেছে আপনি ফোন ধরেন না,
ভাই আমার মোবাইলটা হারায় গেছিল সত্যি কথা, তাই আমি ফোন ধরতে পারিনি।
আপনি ফোনই ধরেন না। অনেক লোক আমাকে বিরক্ত করছে যে আপনি ফোন ধরেন না। হ্যাঁ, আসলে বিষয়টা কি একটু সত্যি করে বলেন তো,
সত্যি কথাই ভাই, আমার মোবাইল চুরি হয়ে গেছিল গা, তাই আমি কারোর ফোনই ধরতে পারিনি।
আপনি চুরি হন নাই?
না ভাই, আমি চুরি হব যদি কেউ যদি চুরি করে নিয়ে যায় তার কাছেই চুরি হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো আসলে বরগুনা আপনার বাড়ি বললেন, শুনলাম খুব সুন্দর কথা বলছেন, কিন্তু আসলে এই যে বরগুনার মেয়ে হয়ে আজ ক্যামেরার সামনে কেন?
ক্যামেরার সামনে আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। যদি একটা ভালো মনের মানুষ পাই তার কাছে বিয়া শাদী বসবো, সে যদি পাশে থাকে দায়িত্ব নেয়, তার কাছে বিয়া শাদী বসবো, তাকে ভালোবাসা আদর সোহাগ সবই করবো।
আচ্ছা, তো এই যে ভালো মনের মানুষ চাচ্ছেন, ভালো মনের মানুষ ওই কি ক্যামেরার সামনে আসতে হবে? আপনি তো এমনি দেখতে শুনতে অনেক সুন্দর, অপরূপ সুন্দরী, তা আপনি কি ক্যামেরার সামনে এসে মনের মানুষ খুঁজতে হবে? এটাও কি মানুষের বিশ্বাস করতে হবে?
হ্যাঁ, আমি ক্যামেরার সামনে আইছি মনের মানুষ পাওয়ার জন্য। যদি একটা ভালো মনের মানুষ পাওয়া যায় তার কাছে বিয়া শাদী বসবো, তার সাথে প্রেম ভালোবাসা করব। এইখানে মনে করো আমাকে এলাকার ছেলে পছন্দ না, প্রবাসী যদি কোনো ভাই পাই তার সাথে প্রেম ভালোবাসা করব।
আচ্ছা, তো আসলে এই যে তার সাথে প্রেম ভালোবাসা করবেন, আপনি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি 7 পর্যন্ত। 7 পর্যন্ত পড়ার পরে আব্বা মারা যাবার পর আর পড়তে পারিনি।
ও আচ্ছা, মানে মূলত বিষয় হচ্ছে আপনার বাবা নেই।
না, আমার বাবা নাই, মা আছে, ছোট দুইটা ভাই আছে।
আসলে বাবা কি হয়েছে সেটা একটু ডিটেলস আকারে বলেন না,
বাবা মারা গেছে আজ 5-6 বছর হয়েছে বাবা মারা গেছে।
কি হয়েছে?
স্ট্রোক করছিল, স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, চিকিৎসা করেন না?
চিকিৎসা করবো কিভাবে ভাই, আমরা অনেক গরিব মানুষ, চিকিৎসা করতে পারি নাই। চিকিৎসা করার টাকা ছিল না, একটা জমি আছিল ওইটা বেচা চিকিৎসা করছিলাম, পরে আর এখন পর্যন্ত আর কিচ্ছুই নাই ভাই। মানুষের বাড়িতে ভাড়া থাকে, ছোট একটা এনজিওতে কাজ করি, 2-3 হাজার টাকা বেতন পাই, ওগুলা দিয়ে সংসার চলে না।
আচ্ছা, এই যে এনজিওতে 2-3 হাজার টাকা বেতন পান, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট দুইটা ভাই আছে, ভাই দুইটার অনেক কষ্ট করে মাদ্রাসায় পড়াই। মাটা বিধবা, অসুস্থ, বাড়িতেই থাকে। আমি মনে করো ছোট একটা এনজিওতে কাজ করি, ওইখানে কাজ করে সংসার চালাই। সংসার চলে না, মানুষের কাছ থেকে ঋণ কইরা এই সংসার চালাইতে হয়।
আচ্ছা, এই যে মানুষের কাছ থেকে ঋণ করে, তো সেই ঋণ পরিশোধ করার মতো কি কোনো ব্যবস্থা আছে?
না, কোনো ব্যবস্থা নাই ভাই, অনেক কষ্টই করে প্রতিবেদনও আইছি। যদি একটা ভালো মনের মানুষ পাওয়া যায় তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, এই যে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবেন, আমাদের সমাজে তো অনেক ছেলেরা আছে বিয়ে করার জন্য মেয়ে খুঁজে পায়, আসলে প্রতারণা করবেন না, তাও তো আপনি তো ছোট নাকি?
ছোটই আল্লাহ,
তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা আপনাকে যদি বিয়ে করে তার ঘরের রমণী করে নিতে চায়, তাহলে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে।
আপনি কি ফোন নাম্বারটা বলতে চাচ্ছেন?
নতুন সিম তো মুখস্থ নাই ভাই।
আচ্ছা, তো সেই নাম্বারটা কিভাবে বলবো আমরা, বলেন।
যে আমার আছে ভাই দে।
আচ্ছা দর্শক, আপনারা যারা যেখানে আছেন ভালো করে যাচাই করে নেবেন, বলতে পারেন না, ভালো করে যাচাই করে নেবেন এবং আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং বিয়ে শাদী করবেন।
হুম।
অযথায় কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। আর ইউটিউব কর্তৃপক্ষ কখনো বিয়ে শাদী এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। তো আমরা নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা পিয়া বোনটি আপু, এই ভিডিওটি যারা দেখছে এবং আপনি কেমন ধরনের লোক হলে বিয়ে বসবেন ডিটেলস আকারে একটু যদি বলতেন।
যে আমার ফোন দিবে তার কাছেই সব কথা বলবো ভাই, তাকেই বলবো।
আচ্ছা, তো এই যে দর্শকের উদ্দেশ্যে কি বলার?
কিচ্ছু বলার নাই ভাই, কি বলবো আর, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, সেই আমার ফোন দিও ভাই। কেউ ফালতু কথা বললেন না, আমি ফালতু মেয়ে না, আমি ফালতু কথা শুনতে পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।
কিচ্ছু বলার নাই ভাই, কি বলবো আর, যে পাশে থাকবে, দায়িত্ব নেবে, সেই আমার ফোন দিও ভাই। কেউ ফালতু কথা বললেন না, আমি ফালতু মেয়ে না, আমি ফালতু কথা শুনতে পছন্দ করি না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।